এই যে গাছটার মধ্যে ঝুলে রয়েছে লতিগুলো, এগুলো কিসের লতি, কি গাছ জানি না। আর এই যে পাতাগুলো অনেক সুন্দর, নতুন বের হয়েছে। আর ঘর দোরগুলো আগে ঝাড়ু দিয়ে নেই, ঘর দোরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করতেছি আর কি এখন। এদিকে মেশিনে কাপড় দিয়ে আসলাম, কাপড়ও ধোয়া হয়ে গেছে। ঘর দোর ঝেড়ে মুছে স্নান সেরে আসবো। আর এই কাপড়গুলো আগেই মেলে দিলাম এইখানেই, এগুলো আর ছাদে দেই নাই, এগুলো এখানেই শুকাই দিতেছে। এগুলো গতকালকে শুকাইছিল না, এগুলা ঘুম থেকে উঠে আগে এগুলা দিলাম মেলে, এখানেও আছে, এগুলো আর ছাদে নিলাম না। এই যে রাস্তায় রোদ আছে, কিন্তু ভিতরে রোদটা লাগে না গাছের জন্য। বিছানাপত্র গুছানো হয়ে গেছে, ঘর মোছা টোছা সব কিছু হয়ে গেছে, আমার স্নান দানও শেষ। এরই মধ্যে অনেক কাজকর্ম শেষ হয়ে গেছে, আর আমার স্নান শেষ, পুজো দেওয়াও শেষ, সব কিছু হয়ে গেছে। স্নান করে খুব ঠান্ডা লাগলো, একটু বসলাম এখানে, চুলগুলো ভিজা ভিজা চুল একটু আটকে নিই, না আবার কাজ করতে পারি না চুল ছাড়া রাখি। আর এই কয়দিন যাবৎ বেশ অনেক বেশি ঠান্ডা লাগতেছে, ঘরের মধ্যে আরও নিচে রোদ লাগে না, ওই আর রোদটা অনেক দেরিতে আসে আর বেশি সময় থাকে না, এই হলো সমস্যা।
এই যে প্রীতমের রুম, প্রীতম স্কুল থেকে আসছে, ওর রেজাল্ট দিছে আজকে। ওর রেজাল্ট খুব ভালো রেজাল্ট করছে, এ প্লাস পাইছে। কাপড় চোপড়গুলো প্রায় শুকাইই গেছে, শুকনোই আসলো। এগুলো এখন উঠেই নেই। আজকে খাবার আছে এই যে মুরগির মাংস, ডাল আর সব রকম সবজি দিয়ে সবজি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, তারপরে গাজর, এই সিম, এই সব অনেক কিছু দিয়ে একটা সবজি। আর এখানে একটু সিম ভাজি আসলো, এগুলো একটু রয়ে গেছে। আর এই যে তো ভাত আর রুটিও বানানো হয়েছে। আর ওদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আবার ছাদে আসলাম একটু, কই যে কি কবুতর, জালালি কবুতর। এই যে লতিগুলো আমি চিনতেছি না, এটা কি গাছ? এটা তো হরিতকি গাছ। ওই যে একটা কবুতর, বেশ কয়েকটা কবুতর আছে এখানে, কাছে গেলেই উড়ে যায়। ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।